আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে আবারও। দর্শক, বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্রের কথা বারবারই বলছি, সেই ষড়যন্ত্রগুলো এখন আরও স্পষ্ট হচ্ছে। পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরও স্বৈরাচারদের দোসররা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে। এই কথাগুলো পুরনো হয়ে গেছে, কিন্তু সমাধান খুঁজে পাচ্ছি না আমরা। গতকালকে ঢাকার শহীদ মিনারে বিডিআর পরিবারগুলো উপস্থিত হয়েছিলেন এবং তারা তাদের স্বজনদেরকে দ্রুত মুক্তির দাবি করেছেন। প্রবাসী সাংবাদিক ইলিয়াস এই বিষয়টি জোরে সোরে তার চ্যানেলের মাধ্যমে সরকারের কাছে দাবিও তুলছেন এবং আমরা দেখলাম বিডিআরের সেই সব পরিবারগুলো শহীদ মিনারে অনিদ্রায় সারা রাত কাটিয়েছে। অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা, যখন ঢাকায় ঠান্ডা পড়ছে প্রচণ্ড, তখন খোলা আকাশের নিচে আমাদের এই বিডিআর পরিবারগুলো উপস্থিত ছিল। এখন প্রশ্ন হলো, এই বিডিআর পরিবারকে নিয়ে আর কত খেলা চলবে? ঠিক তারই মধ্যে নতুন করে আরেকটি ঘটনা ঘটে গেল, যখন আজকে বিডিআরের শুনানি হবার কথা ৯ জানুয়ারি, এবং আজকে বিডিআরকে বিশেষ, মানে এই যে শুনানি, সরকারকে বিশেষ আলটিমেটাম দিয়েছে বিডিআর পরিবার। আর তখনই ঢাকাতে নতুন করে আরেকটা ষড়যন্ত্র প্রকাশ পেল। কি সেটি? ঢাকার আলিয়া মাদ্রাসা, বকশীবাজারে যে আলিয়া মাদ্রাসাটা রয়েছে, যেখানে এই বিশেষ আদালতটা প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে খালেদা জিয়ার জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা হয়েছে, যেখানে বিডিআরের শুনানি হয়েছে, রায় হয়েছে, সেই আদালতে হঠাৎ করে আগুন ধরে গেছে। সেই আদালতটি পুড়ে শেষ হয়ে গেছে। কয়েকটা বিষয় ভালো করে খেয়াল করেন যে ৯ তারিখ বিডিআরের নতুন করে যে শুনানি হবার কথা, ঠিক সেই শুনানির আগের রাতে, অর্থাৎ ৯ তারিখ রাতেই আলিয়া মাদ্রাসার ভেতরে সেই বিশেষ আদালত আগুন ধরল কি করে? আমি আলিয়া মাদ্রাসার বেশ কজন ছাত্রের সাথে কথা বলেছি, তারা বললেন তাদের একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তো সেখানে তারা সকল ছাত্ররা মোটামুটি উপস্থিত ছিলেন। একটি সাদা হায়েস মাইক্রোতে করে কিছু বিশেষ ব্যক্তিরা এসেছেন এবং তারা এই কাণ্ডটি ঘটিয়েছেন। পুলিশ সেখানে উপস্থিত ছিলেন, ফায়ার ব্রিগেডও সেখানে উপস্থিত ছিলেন এবং তারা আগুন নিভিয়েছেন কখন? যখন পুড়ে সব শেষ হয়ে গেছে। অর্থাৎ ফায়ার ব্রিগেডের সদস্যরা এলেন, পুলিশের সাথে আলিয়া মাদ্রাসার প্রাঙ্গণের একটি কোণায় দাঁড়িয়ে কথা বললেন। তখন সেই কি বলবো, আদালত পুড়ছিল, বিশেষ আদালতটি পুড়ছিল। আগুন যখন নিভে গেল তখন তারা মানে আমাদের যে দমকল বাহিনী বা ফায়ার ব্রিগেড, তারা আগুন নেভাতে এলেন। কয়েকটা প্রশ্ন তৈরি হলো এক্ষেত্রে। কীরকম? যে এতদিন ধরে এ কারাগারে কোনো ঘটনা ঘটল না, ঠিক যেদিন রায়, সেই রায়ের আগের রাতে বিশেষ হাইসে করে একটা মাইক্রোতে করে কারা এলেন, কারা আগুন দিলেন। বলা হচ্ছে এই আগুনটি আলিয়া মাদ্রাসার ছাত্ররা দিয়েছে, কারণ আলিয়া মাদ্রাসার ছাত্ররা দাবি তুলেছিলেন যে তাদের মাদ্রাসার মধ্যে কোনো কারাগার থাকবে, কি বলে আদালত থাকবে না। অর্থাৎ মাদ্রাসার ছাত্ররা দাবি তুলেছে তাদের মাদ্রাসার ভেতরে কোনো প্রকার আদালত তারা সহ্য করবেন না, ট্রাইব্যুনাল তারা সহ্য করবেন না। এবং সেই দাবিটিতে তারা যখন আলিয়া মাদ্রাসার সামনে দাঁড়ালেন, পুলিশের সঙ্গে তাদের একটু টেনশন বা উত্তেজনা সৃষ্টি হলো এবং সেই রাতে কে বা কারা এসে আগুন দিল। দুটো বিষয়। এক, আলিয়া মাদ্রাসার কোন ছাত্ররা হঠাৎ করে এই দাবিটি তুললেন? দুই, সেই রাতেই বিশেষ কোন ব্যক্তিরা এসে আগুন দিলেন? এই দুটো সম্পর্ক কি এক, নাকি নেপথ্য থেকে ছাত্রদেরকে রাজপথে কেউ নামিয়ে এই কাজটি করেছে, যেটা ছাত্ররা হয়তো জানতেও না, বুঝতেও পারেনি? বিষয়টি হলো, সচিবালয় আগুন ধরল। স্পেসিফিক দেখেন, যে রুমটিতে আগুন ধরলো তার মাঝখানে কয়েকটা রুম গ্যাপ দিয়ে তারপরে একটা রুমে আগুন ধরলো, তারপরে কয়েকটা রুম গ্যাপ দিয়ে আরেকটা ফ্লোরে আগুন লাগলো। আমাদের তদন্ত সংস্থার প্রাথমিক রিপোর্টে বলা হলো কোনো মানুষের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি এবং এটি লুজ কানেকশন থেকে আগুন লেগেছে। এখন আমি যে রুমটিতে বসে আপনাদের সাথে কথা বলছি, এই রুমটিতে লুজ কানেকশনে আগুন ধরলে নিয়ম কি? ঠিক পাশের রুমটাও পুড়বে, তার পাশেরটাও পুড়বে, আগুন একটা জায়গা থেকে ছড়িয়ে অন্য জায়গায় ছড়িয়ে পড়বে। কিন্তু আমার এই রুমের লুজ কানেকশনের আগুন আশপাশের সবগুলো রুমকে বাদ দিয়ে তারপরের রুমটা যাবে কি করে? এই যে নতুন করে সন্দেহ বা রহস্য তৈরি হচ্ছে, এটার পেছনে কারা? Elias Hossain বলেছেন, যদি 9 তারিখ শুনানিতে বিডিআরের এই নির্যাতিত কি বলবো সদস্যদের মুক্তি দিয়ে না হয় বা তাদেরকে সঠিক বিচারের, অর্থাৎ হাসিনার ক্যাঙ্গারু কোর্টের বিচার বাদ দিয়ে নতুন আদলে বিচার করা না হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করবেন। আসিফ নজরুলকে উদ্দেশ্য করে ইলিয়াস যে কথাগুলো বললেন, তাতে করে মনে হচ্ছে এই রাষ্ট্রের ভেতরেই বড় বড় ভূত বসে আছে, অর্থাৎ শস্যের মধ্যেই ভূত। এখন জিন তাড়াবেন বা ভূত তাড়াবেন কি করে? দুটো প্রশ্ন নতুন করে এলো। এক, আলিয়া মাদ্রাসার ভেতরে ঢুকে এত ছাত্রদের উপস্থিতির মধ্যে গভীর রাতে আগুন দিল কারা? এবং ছাত্ররা যে হঠাৎ করে এই আদালতকে এখান থেকে সরিয়ে নেওয়ার দাবিতে আন্দোলন করলেন, তাদেরকে কারা নামালেন? এই দুটো ঘটনা কেন 9 তারিখ শুনানির আগের দিন ঘটল?
ছাত্রদের এই বিষয়ে কি বক্তব্য ইতিমধ্যে আমরা যেটুকু শুনেছি, কিন্তু কারা এই ঘটনা ঘটালো, কারা আগুন ধরালো এবং রাষ্ট্রের যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় আগুন ধরে যায় কি করে? সচিবালয়, যেখানে সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, Sheikh Hasina, সালমান এফ রহমান, এস আলমের দুর্নীতির সকল নথি রয়েছে, সেই ভবনগুলো পুড়ে গেল কেন? সেই ভবনের গুরুত্বপূর্ণ নথি পুড়ল কি করে? এর সঙ্গে জড়িত কারা? এর কোনো কনফার্ম তথ্য এই সরকার দিতে পারেনি। বিগত সরকারের সময় আমরা দেখতাম যে প্রতিটি ঘটনার পর একটি তদন্ত সংস্থা হয়, যে তদন্ত সংস্থার আর কোনো তদন্ত এ জাতি জানতে পারে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছেন প্রফেসর ইউনূস, ঠিক তার সময়ও একইভাবে রাষ্ট্রকে একটা ভয়ঙ্করভাবে, কি বলবো, অন্ধকারের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। যারা সচিবালয়ে আগুন দিয়েছেন তারা কাদেরকে বাঁচাতে আগুন দিয়েছেন, এটা জাতি স্পষ্ট, ক্লিয়ার। পরবর্তী যে তদন্ত সংস্থা বললেন যে লুজ কানেকশন এবং এখানে কারো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি, এ দুটো ছিল মিথ্যে তদন্তের রিপোর্ট। তার মানে এ সরকারও আমাদের সঠিক তথ্য দিচ্ছে না, অথবা এই সরকারও এ জাতিকে একটা অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। এখন মিডিয়ার পরিবারের জন্য আমরা মাহিন সরকারকে দেখলাম শহীদ মিনারে তিনি প্রতিবাদ সমাবেশে অংশ নিয়েছেন, তার সঙ্গে অন্যান্য ছাত্ররা উপস্থিত আছেন, তার সঙ্গে মিডিয়ার পরিবার উপস্থিত আছে এবং মাহিন সরকার আমাদের অন্যতম একজন সমন্বয়ক, 24-এর এই অভ্যুত্থানকে সফল করতে যারা একদম মূল ফ্রন্টে ফাইট করেছেন তাদের মধ্যে মাহিন সরকার একজন। তারা দ্রুত মিডিয়ার যে জওয়ানরা গ্রেফতার হয়েছেন, 15 বছর জেলে রয়েছেন, কারো মানে ফাঁসির নির্দেশ, কারো যাবজ্জীবন কারাদণ্ড, কারো 5 বছর, কারো 10 বছর হয়েছে, সেই সব পরিবারকে নিয়ে মাহিন সরকার শহীদ মিনারে এখন বিক্ষোভ প্রদর্শন করছেন। সরকারের কাছে দাবি তুলছেন যে এই ফ্যাসিস্ট মুক্ত হাসিনা চলে যাবার পরও কি করে বিডিআরের সদস্যরা এখনও জেলে, কেন তাদের জন্য ন্যায় বিচার হচ্ছে না, ইনসাফ প্রতিষ্ঠা করা হচ্ছে না? মাহিন সরকার বললেন, যদি সরকার এই বিষয়টিকেও ঢেকে রাখার চেষ্টা করে বা কোনো ষড়যন্ত্র করে, তবে সরকারের বিরুদ্ধে তারা রাজপথে নামবেন। দর্শক, এখন দুটো বিষয় আমাদের সামনে আসতে পারে। বিডিআর পিলখানার শুনানি বাতিল বা বিডিআর সদস্যদের নতুন করে বিচারের মুখোমুখি করে তাদেরকে রিলিজ দেওয়ার প্রক্রিয়া, এটা কেন সরকার চায় না? সরকারের উপর কি ভারত বা আওয়ামী লীগের বড় প্রেশার রয়েছে? অথবা আমাদের প্রতিবেশী যে দেশটা পিলখানা হত্যাকাণ্ডে জড়িয়ে পড়েছেন বলে আন্তর্জাতিক বা দেশীয় বিভিন্ন সংস্থার দাবি, এটা সত্য প্রমাণ হয়ে যাচ্ছে যে এই বিচার প্রক্রিয়াটা নতুন করে শুরু করলে ভারত ফেঁসে যাবে বা হাসিনা আরো বড় রকম ফেঁসে যাবে?
যদি এটি সত্য হয়, এই সরকারের যারা উপদেষ্টা হিসেবে বসে আছেন তারা তো বারবারই বলছেন যে আমরা ভারতকে চোখে চোখ রেখে কথা বলতে চাই, তাহলে তারা ভারতের ভয় কেন বারবারই বিডিআর পিলখানা ইস্যুটিকে নানান রকম, কি বলবো, জগা খিচুড়ি না কি বলে, নানান রকম কূট কৌশলে এটিকে বানচালের চেষ্টা করছেন? ৯ তারিখের আগুনটি খুবই সেন্সিটিভ। শুনানির আগের রাতে এই আগুন বলে দিচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এটার সাথে জড়িত এবং যারা জড়িত যদি তাদের ব্যাপারে আমাদের সরকার কোনো সিদ্ধান্ত নিতে না পারে, আমি মনে করি আগামী দিনে এই সরকারকে ব্যর্থ করতে তারা অনেক বড় চ্যালেঞ্জ নেবে। এই রাষ্ট্রে পুলিশ বাহিনী বলেন, এই রাষ্ট্রের সচিবালয় বলেন, সচিব মানে আমাদের সেক্রেটারিদের কথা বলছি, এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসে আছে এখনও ফ্যাসিস্ট বা তাদের দোসররা। এই পরিস্থিতিতে এই রাষ্ট্র বা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে চ্যালেঞ্জ গ্রহণ করবেন আমি জানি না, কিংবা আগামীতে যারা ক্ষমতায় বসবেন তারাও সেই ফ্যাসিস্ট মুক্ত হয়ে নতুন রাষ্ট্র গঠন করতে পারবেন কিনা সেই প্রশ্ন উঠে এসছে। যে দেশে আদালত পুড়ে যায়, যে দেশে সচিবালয় আগুন ধরে, সেই দেশ কি আদৌ নিরাপদ? সেই দেশ কি নতুনভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে? এই প্রশ্নগুলো এখন নতুন করে এসেছে। আমাদেরকে ভাবতে হচ্ছে এ রাষ্ট্রের কতটা গুরুত্বপূর্ণ জায়গায় কত বড় দুষ্ট লোকের প্রবেশ ঘটে গেছে, অথচ যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা অঘরে ঘুমোচ্ছেন, তারা সব দেখেও না দেখার ভান করছেন। তাহলে 24-এ যারা জীবন দিল, 24-এ যারা ক্ষতিগ্রস্ত হলো, তাদের রক্তের কি মূল্য থাকলো? আল্লাহ হাফিজ।